আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি ছোট্ট একটি ভুলের কারণে পাঁচ বছর আমি ভিসা পাইনি। আমি আমার যে পাসপোর্টটা, এই পাসপোর্টের মধ্যে আমার নাম দেওয়া আছে, জাস্ট একটা নামের অক্ষরের জন্য, একটা নামের অক্ষরের জন্য আমি পাইনি। আমার নাম Hridoy, H R I D O Y, Hridoy দেওয়া আছে, কিন্তু আমার জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডে দেওয়া আছে আর I D O Y. এই কোনো এইচ, প্রথমে এইচ নেয় আমার জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ডে, কিন্তু পাসপোর্টে আমার এইচ দেওয়া আছে। এই জন্য আমি বিগত পাঁচ বছর কোনো ভিসাই পাই নাই, আমাকে কোনো দেশে ভিসা দেন। যখন আমি আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, পাসপোর্ট যখন আমি রেনু করতে গিয়েছি, যখন পাসপোর্ট আমি রেনু করতে গেছি, তখন আমি যখন এটাকে সংশোধন করে দিছি, তারপরে আলহামদুলিল্লাহ ওপর মায়ের আল্লাহর ইচ্ছা আমি ভিসা পেয়ে গেছি। পাসপোর্ট রেনু করার পর পর আমি যখন যেই কোনো দেশের জন্য অ্যাপ্লাই করছি, তখনই আমি সব দেশের ভিসা পেয়ে গেছি। মাত্র ছোট্ট একটি ভুলের কারণে আমি বিগত পাঁচ বছর কোনো ভিসাই পাই নাই, জাস্ট আমার নামের একটা অক্ষর মানে কম বেশি হওয়ার কারণে। কারণ আমার এনআইডি কার্ডে এনআইডি কার্ডে হৃদয়টা লেখা আছে হচ্ছে R I D O Y Hridoy, কিন্তু পাসপোর্টে লেখা আছে হচ্ছে H R I D O Y. আপনারা যখন আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, আপনার কোনো কাগজপত্রতে কোনো কিছুতে কোনো কিছু ভুল আছে কিনা, তাহলে অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। আমি মুন্সী হৃদয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।